আছেন? আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোকপাত করা হবে, যে দেশের পরিস্থিতি নিয়ে কিছু কথা। আপনারা দেখতে পাচ্ছেন যে দেশের পরিস্থিতি অসংখ্য ভয়াবহ ছিল, কিন্তু এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। এ বিষয়ে আপনাদের সামনে কিছু আমার প্রাণপ্রিয় চাচা মোহাম্মদ মতিউর রহমান আপনাদের সামনে কিছু কথা বলবে ইনশাআল্লাহ। চাচা, তাহলে আপনি এদিকে উঠে আসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা। আম্মা বাদ। প্রিয় দেশবাসী, প্রধানমন্ত্রী এবং ধর্মমন্ত্রী এবং ছাত্র এবং ছাত্র অভিভাবক, আপনারা স্বৈরাচার সরকার থেকে প্রথম আল্লাহ তাআলা পাক রাব্বুল আলামিন সাহায্য করেছে। আপনারা জান দিয়ে, প্রাণ দিয়ে, পয়সা দিয়ে, সাহস দিয়ে স্বৈরাচার সরকারক ফেরাউনের আপন বোনকে বিতাড়িত করেছেন। এই জন্য আমি সবার জন্যে দোয়া করি, আপনারা সকলেই যেন আল্লাহ তাআলা পাক রাব্বুল আলামিন হেদায়েত দান করে, পাঞ্চাগানা নামাজ পড়ার আল্লাহ জান তৌফিক দেয়। আমি এই দোয়া করি। এবং যেভাবে পূর্বে হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশুরা এবং তরুণেরাই ইসলাম জয় করেছিল, তদরূপ সাতচল্লিশ সালে ইংরেজদের থেকে আপনারা কায়দা আজম ওই শিশুরাই এইভাবে তরুণেরাই জয় করে পাকিস্তান এবং পূর্ব পাকিস্তান হয়েছিল। এবং ভাষা আন্দোলনে বাহান্ন সালেও ওই ছেলেরাই, ছাত্র এবং শিশুরাই, তরুণেরাই জয় করেছিল। আবারও স্বৈরাচার সরকার হাসিনা বেয়াদবকে ওই তরুণেরাই ইনশাল্লাহ বিতাড়িত করেছে। তাই বর্তমানে যারা দায়িত্ব আছে এবং পরে থাকবে, আশা রাখি পূর্বের কথাগুলো অবশ্যই যেন তাদের স্মরণ থাকে এবং স্মরণ থাকার জন্য আল্লাহর কাছে দোয়া চাই। আল্লাহ যেমন নবী সাহেব দশ দশ বছর নেতৃগিরি করে গিয়েছেন মদিনাতে, তার বালা মুসিবত আসে নাই। ওমর করে গিয়েছে, উসমান গনি সবাই করে গিয়েছে। আল্লাহ তাআলা পাক রাব্বুল আলামিন যারা দায়িত্বে আছেন এবং পরে থাকবেন তারাও যেন ইনশাল্লাহ ওইভাবে ওমরের মতো রাষ্ট্রপতি হয়ে থাকতে পারে। এবং হাসিনা সরকার বড় বড় আলেমদেরকে গ্রেপ্তার করেছে, দুশো পাঁচপান্নটা কওমি মাদ্রাসা বন্ধ করেছে এবং সুরেন সেন গুপ্ত বলেছেন যে মসজিদে তালা মারা দরকার। আল্লাহ তাআলা পাক রাব্বুল আলামিন ওনাকেই তালা মেরে দিয়েছেন। কেন দিয়েছেন? যে কেন এটা হাদিস নাই, গল্প কথা। ঢাকা থেকে একজন পল্লী এলাকার লোক চাকরি করত, বাসায় চলে আসছে। ওর একটা পাগলা ভাতিজা ছিল। ভাতিজাকে বলল যে ভাতিজা চো, আমার একটু ফল বাগান আছে, ফল ফুলে একটু পানি দিয়ে দিস। উনি ঢাকা চলে গেলেন। কিন্তু দেখা গেল যে সে অবশ্যই রাতে কিন্তু অন্ধকার ছাড়া ঘুমাইতে পারতেন না। বাড়িতে হারিকেন ছিল, হারিকেনে ফুঁ দিয়ে নিমে তিনি ঘুমাইতেন। ঢাকা গিয়ে এসে জানে যে আমি ওরা চাচা এবং চাচি রাত্রে একটু ভ্রমণ করতে চলে গেছে। তখন কি করবে? তখন সুইচ দিয়ে চলে গেছে, সুইচ জ্বলতি আছে। উনি এত খাওয়া দাওয়ার পর এত পাড়াপাড়ি করছে যে আমি ঘুমাবো, রাত দশটা এগারো বেজে গেল, আমার চাচা আসলো না, চাচিমা আসলো না, তাহলে আমি কি করি, আলো নিভাতে পারছি না। তখন খুব ফোঁয়া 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 গা হাত ঘেমে গেছে, শীতের দিন, তারপরও ঘেমে গেছে, আলো নিবে না, কারণ ওর বাতি নিবে না অভ্যাস। কিন্তু চাদর ছিল, চাদর দিয়ে চেপে ধরেছে, ধরার পর আলোটা বন্ধ হয়ে গেছে। তখন মনে করলো যে আচ্ছা আলোটা এবারে আমরা অবশ্যই অবশ্যই বন্ধ করে ফেলেছি। চাদর মুড়িটা খুলে ফেলে দিল যখন, ইনশাল্লাহ আবার আলো জ্বলে উঠলো। তাই বোঝানোর জন্য আমি বললাম এটা হাদিস না। ওইরকম হাসিনা সরকার ওই পাগল ছেলের মতো মনে করেছিল ইসলামকে ডুবে দিব, ইসলামকে চেপে ধরে বন্ধ করে রাখবো, কিন্তু সুইচ আছে আল্লাহর কাছে। কিন্তু ওর চাচা যখন এসে গেল তখন আবারও বলল, কেরবা ঘুমাসনি কেন, খুটুর মুটুর করছিস কে? তেব চাচা আলো জি নেবে না, আমার এই হারকেন নিবে না অভ্যাস, আমি ফয়া ফয়া নিমাতে পারি নাই। আর চাচা এসে বললো ওটা সুইচের কারবার, সুইচ দিলে নিমবে, সুইচ দিলে জ্বলবে। তাই আল্লাহর হাদিস, আল্লাহর কোরআন সুইচের ব্যাপার, এটা কিন্তু ফোয়ানের ব্যাপার নয়। হাসিনা ফুঁ দিলি উড়ে চলে যাবে, তা যাবে না।
সুরেন সেন গুপ্ত ফু দিলে উড়ে যাবে তা যাবে না, ডোনাল্ড ট্রাম্প ফু দিলে উড়ে যাবে তা যাবে না, মোদি ফু দিলেই উড়ে যাবে তা যাবে না। এটা সম্পূর্ণ সুইচ আল্লাহর হাতে। আল্লাহ যখন উড়াবে তখন গা উড়বে, তাছাড়া ওড়া উড়বে না। বিধায় স্বৈরাচার সরকার চলে গেছে, খুনি সরকার চলে গেছে, যে ছেলেরা জীবন দিয়েছে আল্লাহ তার পরিবারে সুখ চায় এবং তারা যেন আল্লাহ শহীদই মরণ দেয়। কিন্তু যুদ্ধর ক্ষেত্রে যারা মরে যায়, ইসলামিক যুদ্ধে শহীদ হয়, এইগুলো দেশের জন্যে জান দিয়েছে, আল্লাহ জান শহীদের মর্যাদা তাদের দিয়ে কাল কেয়ামতের মাঠে রোজ হাসরে বিনি হিসাবে যেন জান্নাত পায়। এবং আমাদের শেষ জামানার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পার্শ্বেই যে জান্নাত থাকবে সেই জান্নাতেই যেন ইনশা বাস করতে পারে।
শেষ করে দেবেন? আচ্ছা, আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর আমার চাচা যান খুব সুন্দর বক্তব্য দিয়েছেন দেশের পরিস্থিতি নিয়ে। তো আপনারা কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।